Hello everyone, welcome back to our YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning. আর আজকে হচ্ছে ফিফথ জানুয়ারি, আর আমরা আছি এখন মাসির বাড়ি বনগাঁতে। কালকে রাত্রে এসেছি আর আজকে পুজো দিয়ে আজকে রিটার্ন করব, কারণ বাড়িতে কাজ আছে স্যালনে। তো সকাল সকাল চারদিকে কুয়াশা আর বিশাল ঠান্ডা, তো বুঝতেই পারছো বনগাঁয় যেহেতু রয়েছি, আমাদের কলকাতার থেকে টেম্পারেচারটা অনেকটাই কম। তুমি দেখাচ্ছি তোমাদের, বুঝতেই পারছো কুয়াশাটা কি পরিমাণ রয়েছে আর ঠান্ডাটা নাই বা বললাম, ঠিক আছে। আর একজন ঠাকুমা দেখো ফুল তুলছে, সৌভাগ্য স্নান করতে গেছে আর আমি সৌভাগ্য বেরোলে ঢুকবো। তো স্নান দান করে সকাল সকাল মন্দিরে পুজো দিতে যাব। তো চলো স্নান দান করে তারপর তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি আর সোয়েটার আনিনি, মাসি সোয়েটার পরলাম। আমি এনেছিলাম স্টোল, তো মাসি বললো ঠান্ডা লাগবে তাই সোয়েটারটাই পর। তো আমরা এখন রেডি, আমরা এখন বেরোচ্ছি। সো আমরা এখন বেরোচ্ছি, একটা অটো পেয়ে গেলাম।
চলো বাচ্চা করলে তুমি লোক উঠলে নাও না।
তো বাচ্চা ভাড়া দেবো না? হ্যাঁ, না লোক কত বাবা মেলাই লোক।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
ঠিক আছে,
গিয়েছি, এখন বাজে সেই সাতটা থেকে উঠে আমরা বেরোবো বেরোবো ভাবছি, এত ঠান্ডা চারদিকে এখনো কুয়াশা লাগে। কটা বাজে এখন? সাড়ে নটা না? সাড়ে নটা বাজে।
আমার পুরো প্যাকটাস করে
মাখা সন্দেশ ঠাকুরের জন্য একেবারে একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি।
গেলেই হলো।
কুয়াশাটা জাস্ট দেখো, আমরা ওই দিকে যাবো।
এখন মনে হয় নৌকা চলবে না, নৌকা চললেও ফ্রি, নৌকা চললেও কি নৌকায় নৌকায় ঘোরায়।
হ্যাঁ,
এই দেখো আমরা ঠান্ডা থেকে চলে এসেছি আমরা প্রায় সকাল সকাল জিলিপি।
এদিকে মন্দির,
এই যে মন্দির চলে এসেছি। নাইন ফোর। তো চলে এসেছি আমরা।
এইটা লাইন।
আমরা ছোট্ট একটা মিনি লাইনে দাঁড়িয়েছি। ছোট্ট একটা লাইন আছে, শনিবার আসলে বিশাল ভিড় হতো, যেহেতু আজকে রবিবার অতটা ভিড় নেই। এক্ষুনি আমরা যাবো ভেতরে। হ্যাঁ, আমরা দরজার সামনে এসে আটকে গেছি।
পুজো নিচ্ছি। আমরা এখন পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দিতেই বসেছিল, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এখন আমরা ধূপবাতিটা দিয়ে নিই। সুন্দরভাবে মন্ত্র পড়ে অঞ্জলি দিলাম, পুজোটাও খুব ভালো দিল। এখানে চরণামৃত দিচ্ছে আর সিঁদুরের টিপ পরাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন বেরোচ্ছি। এই আবার ভিড় শুরু হচ্ছে। তো আমরা পুজো টুজো দিয়ে এদিকে ভেতরে কি ঘোরার জায়গা আছে রে?
এখানে দোকান টোকান আছে, নৌকা আছে,
মেলা তো খোলেনি এখনো।
চল দেখে আসি।
এই ছোটখাটো মেলা বসেছে, ছোটখাটো না হয় সকাল সকাল এত তাড়াতাড়ি কিছু খোলেনি হয়তো। বাবা, আমাদের কচুরি পানা দেখলেই ভয় লাগে।
ভাই কালীতলা ডাকাত মন্দির যাবি?
যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে। সৌভাগ্য খুঁজে খুঁজে মুগের জিলেপি বার করেছে। আমরা এখন খাচ্ছি পেটাই পরোটা আর এটা কিসের তরকারি? আলুর তরকারি। খাওয়া দাওয়াও কমপ্লিট। আমরা এখানে সামনে আরেকটা মন্দির আছে, সেইখানে যাচ্ছি। আর মাসিদের জন্য খাবার নিয়ে নিয়েছি। পিকনিক স্পটও বটে। এটা বলছে শ্মশান, একবার বলছে এই এটাই তো পুরোনো জায়গা। এখানে বাংলাদেশের ট্রেন যায়, শুধু বাংলাদেশের আর কিছু না। শুধু ফোনটা টপাস করে যদি ওখানে পড়ে যায়। সৌভাগ্যদা ভয় পাচ্ছে, ভয়ে পালিয়ে যাচ্ছে, পাশে ব্রিজ দিয়ে যাবে। আর এদিকে দোদও ভয় পাচ্ছে, বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সৌভাগ্য দোদো আসতে ভয় পাচ্ছে এত উঁচু বলে। দাদা একদম মিডিল দিয়ে হাঁটবি। এটা হলো সাতভাই কালীতলার মহাশ্মশান। আর এখানে পুজো আর দেবো না, আমরা জাস্ট মায়ের দর্শন করতে এসেছি। মা একটু এখন ব্যাকা ভাবে দাঁড়ানো। আমার খুব ভয় লাগছে।
আমি যাব না, আমি যাব না। বাবু আমি যাব না, আমি যাব না।
না না, হামাগুড়ি দিতে সোজা চলে যান, মাঝখানে সোজা চলে যান।
ফোকাস দিচ্ছে না।
আমি উঠিনি,
তাই তুমি হামাগুড়ি দিচ্ছ।
এই নৌকায় উঠিনি।
ওই পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
যা দুলছে, আমার খুব ভয় লাগছে। চলে এসেছি আমরা, যে মেলার ওখানে পুজো দিলাম, এটা সেই ঘাটটা। হ্যাঁ, আমরা যে টোটোওয়ালাটার সঙ্গে এসেছিলাম সেই টোটোওয়ালাটাই চলে এসেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো লাইন পড়ে গেছে, দেখো কি বিশাল।
আমরা ফাঁকায় ফাঁকায় মন্দিরে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে চলে গেছি।
হ্যাঁ, অঞ্জলিটা দিলাম, খুব ভালো হলো। আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন ঠান্ডা লাগছে না? এটা তো দারুণ বেরিয়েছে। রান্না হয়ে গেছে মাসি? মাংস হো গয়া? তো আমি এখন ড্রেস চেঞ্জ করে ফেলবো, কারণ শাড়ি পরে ট্রেনে ওঠা অসম্ভব। চেঞ্জ করে খেতে যাব। মাসি করেছে কষা মাংস, ডাল সেদ্ধ আর ভাত। টাটা! খেয়ে দে এখন হাঁটা। সৌভাগ্য গেছে টিকিট কাটতে। আমরা স্টেশনে চলে এসেছি। ট্রেন চলে এসেছে, তবে এটা এখন ছাড়বে না, সাড়ে তিনটেই ছাড়বে। এখন প্রায় তিনটে বাজতে যায়। আমি নিয়েছি পেয়ারা মাখা, পেয়ারা মাখা খাবো। তো এখন বাজে তিনটে সাতাশ আর ট্রেন জাস্ট ছাড়লো। আমরা এখন নামবো দমদম। অটোর লাইন নেই যদিও। চলে এসেছি সিঁথির মোড়। বাড়ি চলে এসেছি। সৌভাগ্য এখন স্কুটিটা বার করবে আর আমাকে স্যালনে দিয়ে আসবে, কারণ স্যালনে কাজ আছে। স্যালন বলবো না, মেকআপের কাজ আছে। আমি এখন ওই বাড়িতে যাচ্ছি।
চলে এসেছি স্টুডিওতে। আর আমাদের মিষ্টি ক্লায়েন্ট চলে এসছে, এখন মেকআপটা করবো ঝটপট। একটা রিভিউ দিয়ে দাও কেমন লাগলো।
দারুণ দারুণ, খুব ভালো লাগলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে আজকে ফুলফিল হলো। আমার তো তোমাকে কিছু বলতেই হয়নি, তুমি তোমার মতন করে দিয়েছো, খুব ভালো লেগেছে।
ওকে, thank you, আবার এসো।
একদম।
অ্যাজ ইউজুয়াল মেকআপের ভিডিওর জন্য যে ক্লিপটা নিয়েছি সেটা তোমাদের এখানে অ্যাটাচ করে দেবো, কারণ আমি ভিডিও নিতে ভুলে গেছি। সৌভাগ্য আমি একটু বেরোবো, তাই দোদোকে এই বাড়িতে রেখে যাচ্ছি, পরে এসে আবার নেবো ওকে। এখন একটু বেরোচ্ছি, কিন্তু কোথায় বেরোচ্ছি আমরা নিজেও জানি না, জাস্ট বেরোচ্ছি। তো যেতে যেতে ঠিক করলাম আমরা বিধাননগর মেলাতে যাব, আর সেই অনুযায়ী পৌঁছেও গেলাম। এখন বাজে নটা বাজতে পাঁচ, মেলা নটায় নাকি বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো তো। হ্যাঁ।
চপিং বোর্ড নিলাম দুশো টাকা। বাহ, এদিকে কি সুন্দর লাগছে এগুলো। এদিকে শাড়ি, এদিকে জুয়েলারি, এদিকে কাশ্মীরি শাল টাল। মা কি সুন্দর ইলিশের কাপড় কিনবো, এগুলো পঁচাত্তর টাকা করে। এইগুলোর প্রিন্ট গুলো খুব ভালো লাগছে, এই প্রিন্ট গুলো ভালো লাগছে, এটা নাও। সে কাপড়গুলো ভালো লাগছে। নেওয়া হয়ে গেছে। এখানে প্রচুর কাশ্মীরি স্টল দিয়েছে। আর এটা হচ্ছে মেলার একটা এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা ফার্নিচারের শোরুম। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই ভীষণই সুন্দর। আর এই স্পেশালি ঠাকুরের সিংহাসনটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
চা খাবে? খাও খাও খাও। তন্দুরি চা নয় তো রে বাবা, তন্দুরি চা হলে খাবো না কিন্তু আমি।
আমরা নিচ্ছি দুটো চা, গরম গরম চা। আমরা চা খেতে খেতে এগোচ্ছি। এই জায়গাটা দেখো, ইভিলাই, কি সুন্দর।
ওয়াও।
এরকম কিছু নেই, ওই একই শাল আর ওই বিছনার চাদর, আর নইলে একটা এসছে জ্যাকেট আর এই লেদারের ব্যাগ। এই হচ্ছে মেলার মধ্যে কথা।
না, কাশ্মীরি দোকানগুলো ভালো।
কাশ্মীরি শালের দোকানগুলো আর ওই যেগুলো
কাশ্মীরি দোকান, তারপরে হচ্ছে তোমার যে হচ্ছে যে ড্রাই ফ্রুটসের দোকান।
হ্যাঁ, এইগুলো একটু নতুন, আদারওয়াইজ আর কিছু নেই সেরকম। আর এই জ্যাকেটগুলো একবারে এবারে কোটের খুব ধুম উঠেছে, তাই কোট এসছে। আর খাওয়ার স্টল প্রচুর এসছে। এই দিকটা পুরো ফুড স্টল।
এটা কাবাব আছে, নিয়ে যাবে?
এটা হচ্ছে কাওয়াটি। তো ফার্স্ট টাইম খেলাম আমরা কাওয়াটি, যেটা খুবই দারুণ খেতে।
ভাল লাগছে না।
আমি ফার্স্ট টাইম খেলাম, বাড়িতে বানানোর একটা চেষ্টা করব, খেয়ে বলবো কেমন লাগছে। মেলা থেকে বেরোচ্ছি, এখন বাজে সাড়ে দশটা, পুরো সাড়ে দশটা।
হুম।
এইটি পার্সেন্ট স্টল বন্ধ হয়ে গেছে। আমি কি একটু ফুচকা খাবো না কাওয়াটির টেস্টটা নষ্ট করবো না, আর জিলিপিও খাবো না, সকালবেলা খেয়েছি। তো সব গাড়ি ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটা গাড়ি পড়ে রয়েছে। এই রোতে তো আমারটা আর আরেকটা কার পড়ে রয়েছে। আমরা বাড়ি চলে এসেছি, এখান থেকে দোদোকে নেব আর বাড়ি যাব। এখন এই বাড়ি থেকে ও বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আমরা এখন খেতে বসছি। আমি আর দোদো হচ্ছে নাইট স্যুট পরে নিয়েছি, এই জামাটা ফার্স্ট জানুয়ারির দিন কিনেছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। Tata, good night.